শুভ সন্ধ্যা বন্ধুগণ। আজকে বাসায় ফ্রি আছি, তাই চিন্তা করলাম একটু একাত্ম সঙ্গীত করি, তদুপলক্ষেই বসা। আমার এই সৃষ্টি এবং স্রষ্টা নামক ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম, সুস্বাগতম। একটা সঙ্গীত পরিবেশন করবো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার হাইলের বৈঠা খাইল রে ঘুনে। দয়াল গুরু তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই রে। দয়াল গুরু তুমি বিহনে। দেখিয়া নদীর ঝড় সকলে হইল পার, আমারে ফেলিয়া তুফানে। দেখিয়া নদীর ঝড় সকলে হইল পার, আমারে ফেলিয়া তুফানে। কোথায় গুরু দয়াল ডাকে তোমার কাঙাল, কোথায় গুরু দয়াল ডাকে তোমার কাঙাল, আমায় তরাইয়ে নাও এ ভব তুফানে। আমার গুরু নামের সুধা অমৃত সুধা, ভাবনা রবে না জীবনে।
গুরু নামের সুধা অমৃত সুধা, ভাবনা রবে না জীবনে। আমার পাপে ভরা দেহ ফেলিও না কে হয় আমার, পাপে ভরা দেহ ফেলিও না কে হয় আমায় রেখে দিও গুরু চরণে, আমায় রেখে দিও গুরু চরণে। যদি ওই নামে কাঁদিতে কাঁদিতে হয় যদি মরণ, ভাবনা রবে না জীবনে। যদি গুরু নামে কাঁদিতে কাঁদিতে হয় যদি মরণ, ভাবনা রবে না জীবনে। ভেবে কয়ে রচিত সরকার, গুরু হলো আমার, ভেবে কয় লতিফ সরকার, গুরু হলো আমার, আমায় তরায় নাও এ ভব তুফানে, আমায় পার করে নাও এ ঘোর তুফানে। দয়াল গুরু তুমি বিহনে আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার হাইলের বৈঠা খাইছে রে ঘুনে। আজ আমার বান্ধব কেহ নাই রে দয়াল গুরু তুমি বিহনে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্মথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু, মম আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হ্যাঁ বন্ধুগণ, আসলে একা একা বসে আছি তো, তাই একটু সময় কাটালাম এবং চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। তাই একটা সঙ্গীত করলাম, আরও দু চারটা সঙ্গীত বসে বসে করছি, কারণ যখন ফ্রি থাকি, তো আজকে ফ্রি আছে, কালকে আবার চলে যেতে হবে ঢাকার বাইরে, প্রোগ্রাম টোগ্রাম আছে, হয়তো আষ্ট দিন পরে আবার ঢুকবো। তো সেহেতু ততক্ষণ সময় পর্যন্ত হয়তো আবার দেখা হবে, লাইভে দেখা হবে, ইউটিউবে আবার দেখবেন যে নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আমি পাঠিয়ে দেব। সেহেতু সবার জন্য শুভ কামনা, শুভ রাত্রি। সবাই সুন্দর থাকবেন, সবাই ভালো থাকবেন এবং সুন্দর পথে যেন আমরা চলি, আমরা যেন সুন্দর কথাগুলো বলি, কারোর সাথে যেন আমরা দ্বন্দ্বে লিপ্ত না হই, সেই বিষয়গুলো মাথায় রেখে আমরা যেন চলাচল করি। কারণ একটা কথা আমাদের সর্বদাই মনে রাখতে হবে, সেটা হলো সুন্দর ব্যবহার দিয়ে আমরা কিন্তু অনেক কিছু প্রাপ্তিতে ঘটাতে পারবো, কিন্তু যদি সেই সুন্দর ব্যবহার না হয়, যদি রূঢ় ব্যবহার এবং কথাবার্তা যদি উগ্রতা থাকে, সেহেতু আমরা সেখানে ভালো কিছু পেতে পারবো না। তাই সকলেই সবার সাথে সুন্দর আচরণ করব, আমরা সকলেই সবার সাথে ভালো ব্যবহার করব। একজন মন্দ কথাও যদি বলে, আমরা যেন সেই মন্দ কথার পরিপ্রেক্ষিতে যেন তার সাথে আমরা মন্দ ব্যবহারটুকু না করি, কারণ সে মন্দ করলে আমি মন্দ করব না, এই চিন্তা চেতনা যেন আমাদের থাকে, সেই প্রত্যাশা রেখে সবার শুভ কামনা করে শুভরাত্রি। সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশা। জয় শ্রীকৃষ্ণ।